আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাচা তৈরি করতে হয়। আসলে এই তীব্র গরমে ঘরের মধ্যে থাকাই যাচ্ছে না, তার উপর আছে লোডশেডিং। এই লোডশেডিংয়ের কারণে ঘরের মধ্যে থাকাই যাচ্ছে না, ঘামের উপর ঘাম ঝরতেই থাকে, বিছানায় শুলে বিছানা ভিজে যায় ঘামে। তো তাই ভাবলাম একটা মাচা তৈরিই করতে হবে। বাঁশ দিয়ে মাচা বানানো হলো সর্বোত্তম কাজ, তাই আমি বাঁশটাকেই ব্যবহার করলাম। তো এখন যে রশিটা আছে রশিটা কেটে দিচ্ছি। রশি কাটার পরে আমার এখানে আপাতত কাজটা কমপ্লিট। এখন শুধু এর মধ্যে আমি কাঠ দিয়ে দেবো। তো এর মধ্যে কোন কাঠটা নিলে সবচেয়ে ভালো হবে সেটাই দেখতেছি আমি। তো তার মধ্যে সবচেয়ে বড় যে কাঠ, মজবুত এবং সোজা আছে, তো সেই কাঠে নিতে হবে। কাঠগুলো এখন নিয়ে শুধু বসিয়ে দেবো। বসানো হলেই আমার প্রথমত দ্বিতীয় ধাপের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো কাঠ এক অনেকগুলো প্রয়োজন, তো আমি এখানে কিছু কাঠ এনে রেখেছিলাম। তো এখন সেই কাঠগুলো আমি একটার পর একটা দিয়ে দিচ্ছি। তো আমার কপাল ভালো যে আসলে কোনো মাপ ছাড়াই আমি মাচাটা তৈরি করেছি। একদম কাঠের মাপের থেকে একটু কম বেশি হয়েছে, তারপরেও ভালোই হয়েছে। যদি আরেকটু বড় হতো তাহলে এই কাঠগুলো বসতো না, আবার ছোট হলেও কাঠগুলো অনেক বড় হয়ে যেত। তো যাই হোক, মোটামুটি মাপ ছাড়া যেই মাচাটা তৈরি করেছি কাঠের সাথে সেই মাপের সাথে মিলে গেছে। মিলে যাওয়াতে ভালো হয়েছে। আমার সাথে আমার ভাই আব্দুল গনি মিয়া, সেও অনেকটা হেল্প করেছে। ভাইয়া যদি সাথে না থাকতো তাহলে এই মাচাটা কমপ্লিট আমি করতে পারতাম না। যাই হোক, এখন আর একটু একটা যেই খুঁটি আমাদের, সেই খুঁটিটা একটু কাটা লাগবে, কেটে এটা ভাইয়াই গেড়ে দিচ্ছে। এটা এখন দড়ি দিয়ে বাঁধতে হবে। এই বাঁধটা আসলে আমি বাঁধতে গিয়েছিলাম কিন্তু আমি পারিনি। তো আমার আরেক ভাই আছে জসিম উদ্দিন, তো এই জসিম ভাইয়া আবার খুব ভালো বাঁধতে পারে। তো ভাইয়া বাঁধতেছে, দেখেন খুব সুন্দরভাবে সে রশি দিয়ে বাঁধতেছে যাতে এটা শক্ত হয়, মজবুত হয়। আমাকে দিয়েছিল, আমি মোটামুটি কোনো রকম বাঁধতেছিলাম। তো যাই হোক, ভাইয়া খুবই ভালোভাবে শক্ত করে বেঁধেছে। তো এর পরবর্তীতে আমাদের যে অন্য যে কাঠগুলো আছে সেই কাঠগুলো আমাদেরকে এখন দিতে হবে। তো কাঠগুলো দিলেই আমরা আসলে বুঝতে পারবো যে এটা কতটা মজবুতভাবে ভাইয়ারা বাঁধছে। আমি তো বাঁধি নাই, বাঁধছিল ভাইয়ারা। তো কতটা মজবুতভাবে বাঁধতেছে বা বেঁধেছিল এটা পরবর্তীতে এই যে কাঠগুলো আছে এই কাঠগুলো দেওয়ার পরেই বোঝা যাবে। আরও কিছু যে কাঠ আনার প্রয়োজন ছিল সেই কাঠগুলো আমি নিয়ে যাচ্ছি। কিছু কাঠ শর্ট পড়েছিল, তো আমি সেই কাঠগুলো নিয়ে যাচ্ছি। তো এই কাঠগুলো আবার সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। তো সেখানেও আমাকে ভাইয়া হেল্প করছে। কাঠগুলো আসলে যদি ভালোভাবে না বসাই তাহলে একটু মানে ঝুঁকি থাকে। কেমন ঝুঁকি, যে বাচ্চারা আবার কোনো জায়গা দিয়ে যদি পাড়া দেয় কাঠগুলো সহ তারা উল্টে যেতে পারে। কারণ আপাতত শুধু কাঠগুলো এমনিতেই বসিয়ে দিচ্ছি, কোনো পিন বা রশি দিয়ে বাঁধিনি কাঠগুলো। জাস্ট এটা একটা চেকিং, মানে এটা আসলে ঠিক আছে কিনা বা আমাদের যে মাচাটা বাঁশ দিয়ে তৈরি করেছি সেটা মজবুত হয়েছে কিনা, কতটা হয়েছে, এটা প্রাথমিকভাবে একটু যাচাই করার জন্য এই কাঠগুলো আপাতত কোনো পিন বা রশি দিয়ে বাঁধা হয়নি। তো এখন দেখেন কত সুন্দরভাবে কাঠগুলো বসিয়ে দিলাম। তো এক সাইডে একটু ছোট ফাঁকা ছিল, এই সাইডের জন্য আবার ছোট একটি কাঠ এনে বসিয়ে দিয়েছি সুন্দরভাবে। তো একদম টোটালি সবগুলো খাপে খাপ মিলে গেছে। তো মিলে যাওয়ার পরে এখন আর কি করব, এখন ওই ভাইয়ার সাথে যে খুঁটিটা অপেক্ষা ছিল সেটা দিয়ে দিলাম। তো এখন হলো উপরে উঠবো, ঝাড়ু দিব, অনেকটাই কাজ শেষ প্রায়। তো ঝাড়ু দিচ্ছি।
দেখতেই ভালো লাগতেছে যে আমাদের মাচাটা অনেকখানি মানে প্রায় seventy percent eighty percent complete. কিন্তু কাঠটা যেটা আছে ওটা একটু আমরা পরবর্তীতে ভালোভাবে পিন মেরে দিব। তো ঝাড়ুর কাজ মোটামুটি প্রায় ওকে। তো এখানে কাঠের যে গুঁড়িগুলো ছিল এই কাঠের গুঁড়িগুলোর পরে আমরা এটা ভালোভাবে ঝাড়ু দিয়ে এখানে একটা পাটি বিছাবো। তো তার আগে আমার শরীরে যে ঘাম ছিল, ধুলোবালি ছিল, কাঠের গুঁড়ি ছিল, তা আমি একটু ফ্রেশ হয়ে নেই। পানি দিয়ে কল চাপিয়ে হাত পা একটু মুখটাকে ধুয়ে নিচ্ছি। তো হাত পা ধোয়া শেষে আমি আমার গামছাটা ইউজ করলাম। গামছা দিয়ে আমি আমার হাতের পানি এবং মুখের পানিটাকে মুছে ফেললাম। তো এখন পাটি আনার সময়, তো পাটিটা নিয়েই নিলাম। পাটিটাকে নিয়ে সুন্দরভাবে বিছিয়ে দিতে হবে। এখানে আমার ভাইয়া আছে, ভাইয়া আমার সাথে একটু হেল্প করবে। ভাইয়া পাটিটা আমার সাথে একটু ভালোভাবে বিছানোর জন্য সাহায্য করেছে। তো এখন দরকার এর উপরে একটা বিছানার চাদর এবং একটা বালিশ, যাতে এই দক্ষিণার বাতাসে রিল্যাক্সে একটু ঘুমানো যায়। তো যেই কাজ সেই কাজ, আপনার একটা বালিশ এবং বিছানার চাদর নিয়ে আমি সুন্দরভাবে আমাদের যে মাচাটা আছে সেই মাচার উপর আমি বসিয়ে দিলাম। এখন বিছানার চাদরটাকে আমি ভালোভাবে চারোদিকে একদম পরিপাটি করে বিছিয়ে দিচ্ছি। তো এখন বিছানা প্রায় কমপ্লিট। এখন যে বালিশটা আছে সেই বালিশটাকে নেব, বালিশটাকে নিয়ে শান্তির মতো একটা ঘুম দিব। আজকে সফল, মানে এই মাচাটা বানাইতে আসলে যতটা সহজ ভাবছেন অতটা সহজ না, আমাদের অনেকটা সময় লেগেছে, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা খুব একদম সংক্ষিপ্তভাবে দেখিয়ে দিলাম। আহ কি যে শান্তি ভাই, বলে বোঝানো যাবে না। সফল সফল, আলহামদুলিল্লাহ, স্যালুট সবাইকে। তা আমাদের যে বাচ্চা সায়েম আহমেদ, আমার না ভাইয়ার বাচ্চা আর কি, তো খুব খুশি। সে এসে একদম বাবা আমি শুভ এখানে, আমি শুভ, আমার খুব ভালো লাগতেছে, বাতাস, ওফ কি যে শান্তি লাগতেছে বলে বোঝাতে পারবো না। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ। আমরা আসবো নতুন কোন একটা ভিডিও নিয়ে। Tata, bye bye.